বান্দরবানের আরাকান সীমান্তবর্তী নাইক্ষ্যংছড়ি উপজেলায় প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের যৌথ অভিযানে আরও একটি ইটভাটায় জরিমানা। অভিযান হচ্ছে না আলীকদমে। এ নিয়ে থাকছে লামা প্রতিনিধি কামরুজ্জামানের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। ৫ মার্চ নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়ন এলাকায় এএসএফ নামক ইটভাটায় অবৈধভাবে পাহাড় কাটা ও জ্বালানি কাঠ ব্যবহারের দায়ে নাইক্ষ্যংছড়ি উপজেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর বান্দরবান পার্বত্য জেলা কার্যালয় কর্তৃক যৌথ উদ্যোগে মোবাইল কোর্ট পরিচালিত হয়। মোবাইল কোর্টে নেতৃত্ব দেন নাইক্ষ্যংছড়ি উপজেলার উপজেলা নির্বাহী অফিসার ও executive magistrate Mohammad Mazharul Islam Chowdhury. Prosecution প্রদান করেন মোহাম্মদ রেজাউল করিম, সহকারী পরিচালক, পরিবেশ অধিদপ্তর বান্দরবান পার্বত্য জেলা। মোবাইল কোর্টে এএসএফ ব্রিকফিল্ডসকে ১ লক্ষ টাকা জরিমানা ধার্যপূর্বক আদায় করা হয়। অভিযান পরিচালনা করে পানি দিয়ে ইটভাটাসমূহের চুল্লির আগুন নিভিয়ে কার্যক্রম বন্ধ করার পাশাপাশি স্কেভেটর মেশিন দিয়ে কিলন ভেঙে দেওয়া হয়। অভিযানে সার্বিক সহযোগিতা প্রদান করেন নাইক্ষ্যংছড়ি পুলিশ প্রশাসন ও নাইক্ষ্যংছড়ি ফায়ার সার্ভিসের সদস্যগণ। পরিবেশ সুরক্ষায় পরিবেশ অধিদপ্তর বান্দরবান পার্বত্য জেলা কার্যালয়ের পক্ষ থেকে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়। এদিকে জেলার লামা উপজেলাও লাগাতার অভিযান চলছে। এতে এক একটি ইটভাটায় কয়েক দফা অভিযান চালিয়ে জরিমানা, সরঞ্জাম ধ্বংস করা হয়। কিন্তু আলীকদম উপজেলায় চলমান ইটভাটা চলছে নির্বিঘ্নে। নাম প্রকাশে অনিচ্ছুক বান্দরবানের এক ব্যবসায়িক নেতা জানান, আলীকদমে ওই ইটভাটার মালিক আওয়ামী লীগের ভোটচোর দুইবার ইউপি ও সর্বশেষ উপজেলা চেয়ারম্যান স্বৈরাচারের দোসর জামাল উদ্দিন এখনও প্রভাব খাটিয়ে চলেছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।